দিন যতই এগোচ্ছে প্রযুক্তি নির্ভরতা ততই বাড়ছে। ন বছর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি উদ্যোগ নিয়েছিলেন ডিজিটাল ইন্ডিয়ার। ক্রমেই আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভারত হয়ে উঠেছে আরও ডিজিটাল। কার্যত প্রতি মাসেই একের পর এক নয়া রেকর্ড গড়ছে UPI লেনদেন। সম্প্রতি কেন্দ্রের প্রকাশিত তথ্য দেখাচ্ছে দেশে প্রচুর মানুষ নগদের তুলনায় ভরসা রাখছেন UPI তে, যার জেরে UPI লেনদেন বেড়েই চলছে। বর্তমানে টায়ার ওয়ান তো বটেই, টায়ার টু, মফস্বল, এমনকি গ্রামেও বেড়ে চলছে UPI লেনদেন। একটি সূত্র জানাচ্ছে, ভারতে এখন সাতান্ন শতাংশ লেনদেন UPI এর মাধ্যমে হয়। মোবাইল ফোনের মাধ্যমে তাৎক্ষণিক অর্থ লেনদেনের জন্য UPI বর্তমানে সবচেয়ে বড় বাস্তব হয়ে উঠেছে। তবে অনেক সময় এমন হয় যে তাড়াহুড়োয় ভুল নম্বরে টাকা চলে যায়। আপনার সঙ্গেও যদি এমন হয়ে থাকে তবে কি করবেন জেনে নিন। অনলাইনে লেনদেন করতে গেলে যদি ভুলবশত অন্য নম্বরে টাকা চলে যায় তবে চিন্তার কোনো কারণ নেই, সহজেই সেই টাকা ফেরত পাওয়া যায়। এই নিয়ে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নির্দেশিকাও রয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতেও এই নিয়ে বার্তা শেয়ার করা হয়েছে। অবিলম্বে toll free number one eight double zero one two zero one seven four জিরোতে অভিযোগ জানাতে হবে। কাস্টমার কেয়ারে অ্যাকাউন্ট নম্বর ও কোন সময় পেমেন্ট করা হয়েছে সেই সংক্রান্ত যাবতীয় তথ্য জানাবেন। যদি আপনার দেওয়া সব তথ্য সঠিক হয় তবে আটচল্লিশ ঘন্টার মধ্যে টাকা আপনার অ্যাকাউন্টে ফেরত চলে আসবে। এছাড়াও আপনি ব্যাংকে যোগাযোগ করে ফর্ম পূরণ করেও ভুল লেনদেনের অভিযোগ জানাতে পারবেন। লেনদেনের রেফারেন্স নম্বর, তারিখ, পরিমাণ এবং যে ভুল অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে সেই তথ্যসহ ফর্মটি পূরণ করতে হবে। তাহলেই আপনি টাকা ফেরত পেয়ে যাবেন। যদি ব্যাংক কোনো কারণে সাহায্য করতে অস্বীকার করে তবে এই মেল আইডিতে ব্যাংকের বিরুদ্ধে অভিযোগ জানাতে পারবেন। আরবিআই এর গাইডলাইন অনুযায়ী UPI বা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে যদি ভুলবশত অন্য কারোর অ্যাকাউন্টে টাকা চলে যায় তবে অভিযোগ জানালে আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যাংক সেই টাকা পুনরুদ্ধার করে আপনাকে ফেরত দিতে বাধ্য।